আলহামদুলিল্লাহ, আমরা সকলেই নামাজের জন্য চলে আসি, কারণ নামাজ ইমানের পরে সবথেকে বড় গুরুত্বপূর্ণ আমল। সাহাবায়ে কেরামদের জামানায় সাহাবায়ে কেরাম বুঝতেন যে যার নামাজ নাই তার ইমান নাই। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইমান এবং কুফুরির মধ্যে একমাত্র পার্থক্যকারী হলো নামাজ। ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে যে নামাজ পড়ে না তাকে ইসলামের মধ্যে আমরা মনে করি না, এই জন্য তাকে হত্যা করা ওয়াজিব বলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। সাহাবায়ে কেরামদের যুগে মুনাফিকরা পর্যন্ত ভয়ে নামাজে যাইতেন, যাতে একথা কেউ না মনে করে যে এই লোকটা কাফের। তাহলে নামাজ কত বড় বিধান। নামাজ ছাড়া যত বিধান, হজ, যাকাত, রোজা, আল্লাহ পাক জিব্রাইল দ্বারা জমিনে নাজিল করেছেন রসুলুল্লাহর কাছে, কিন্তু একমাত্র নামাজ এমন একটা ইবাদত যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে ডেকে আরশে আজিমে তুলে পাশে বসায় হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মেরাজের রাতের তিনটা হাদিয়া ছিল। এক নম্বর হাদিয়া ছিল হলো মাম্মা তাওয়াহু আলা ইশরিকু বিল্লাহ দাখালাল জান্নাহ, শিরিক ছাড়া যে মরবে তাকে অবশ্যই জান্নাতে আল্লাহ পাক প্রবেশ করাবেন। এটা ছিল এক নম্বর হাদিয়া। দুই নম্বর হাদিয়া ছিল আমানার রসুল থেকে সূরায়ে বাকারার শেষ আয়াত পর্যন্ত দুইটি আয়াত আল্লাহ পাক আরশের নিচের খাজানার থেকে বের করে রসুলকে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আর তিন নম্বর হাদিয়া ছিল 50 ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম মাঝপথে 6 নম্বর আসমানে বসেছিলেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ কি হাদিয়া দিল দেখান। তো ওই তিনটা হাদিয়ার কথা বলেছেন। এক নম্বর হলো শিরিক ছাড়া মরবে তো জান্নাতে যাবে, দুই নম্বর সূরা বাকারার শেষ দুই আয়াত, আর তিন নম্বর হলো 50 ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বলেছেন চলে যান, ইরজি ইলা রাব্বিক ওয়াসআলহু তাখফিফ ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, ফিরে যান রবের কাছে, কমিয়ে নিয়ে আসেন, আপনার উম্মত কখনো পারবেন না। ইন্নী জাররাবতু বনি ইসরাইল, আমি বনি ইসরাইলকে টেস্ট করে দেখেছি তারা পারে নাই। এভাবে 9 বার ফেরত গেছেন, 9 বার। উদ্দেশ্য আল্লাহ পাকের ছিল যে আমার বন্ধু বিদায়কালে 9 বার আমার সাথে সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ, 10 বার হলো মোট। এরপরে আবার ফেরত যেতে বলেছেন, কিন্তু এই সময় ফেরত যান নাই। বলতেছেন ইন্নী ইস্তাহইয়াইতু রব্বি, আমি আমার রবকে লজ্জাবোধ করতেছি। আসমান থেকে আওয়াজ আসতেছে লা ইউবাদদালুল কাউলু লাদাই, আমার কোনো কথার পরিবর্তন হয় না। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, দুনিয়াতে আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে 50 ওয়াক্তেরই নেকি লেখা হবে। সুবহানাল্লাহ।
এত বড় অফার। সাহাবায়ে কেরাম বলেন, নামাজ যখন পেয়ে গেছি তখন আমাদের টেনশন শেষ, কারণ নামাজের দ্বারা আমরা দুনিয়া আখিরাতের সকল সমস্যার সমাধান খুঁজে পেয়েছি। সুবহানাল্লাহ। হযরত আলী কার্রামাল্লাহু তাআলা বলেন যে তুমি যদি নামাজের মাধ্যমে তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও, আল্লাহর সঙ্গে কথা বলতে চাও, তাহলে তুমি নামাজে দাঁড়িয়ে যাও। তোমার প্রতিটি শব্দে, প্রতিটি কোরআনের প্রত্যেকটা এরকম আয়াতের মধ্যে আল্লাহ তোমাকে জবাব দিবেন নামাজের তেলাওয়াতের মাধ্যমে। আর যদি চাও যে তোমার রব তোমার সাথে কথা বলুক, আল্লাহ তোমার সাথে ডেকে কথা বলুক, আল্লাহ তোমাকে মোবাইল করুক আর তুমি শুধু রিসিভ করবে, তাহলে তুমি কোরআন পড়তে বসে যাও, তাহলে তোমার রব কথা বলবে আর তুমি শুধু জবাব দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই নামাজে চলে আসি। নামাজের 5 মিনিট টাইম আছে, প্রত্যেকে আমরা নামাজে চলে আসি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।